আজ রাতের মধ্যেই রূপনগরের প্রতিটি বাড়ি তল্লাশি করে ওই আহত পদ্মাসন চোরকে আমার বাংলোতে হাজির করবি।
তোরে খুন করার প্রথম প্রতিশোধের দরজা আর দুই দিন পরে খুইলা যাইব। আসাদ চৌধুরীর খাস চাকর হইয়া অন্দর মহলে ঢুকুম, এরপর সরকার করে দেব চৌধুরী মহল, তার ইজ্জত, তার খানদান সব।
তারপরেও আমি প্রথম বলবো যে সেই সময়ের ব্যবসা সফল সবচেয়ে বেশি হচ্ছিল আত্ম অহংকার।
আত্ম অহংকার।
আত্ম অহংকার।
এই আত্ম অহংকার চলচ্চিত্রের কাস্টিং কে কে ছিল?
মৌসুমী ছিল, ওমর সানি ছিল, এটা আমার নেগেটিভ লাভ স্টোরির উপরে ছবিটা করেছিলাম।
হ্যাঁ,
আর এরপরে যেটা ছিল সেটা ছিল সবচেয়ে বেশি নাম করেছে কিন্তু আমার কাজের বেটি রহিমা।
কাজের বেটি রহিমা।
হ্যাঁ, নাম ভূমিকা ছিল শাবানা ম্যাডাম।
আর আত্ম অহংকার হচ্ছে ব্যবসায়িক ভাবে
ব্যবসা হলো আত্ম অহংকারের।
আত্ম অহংকার।
হ্যাঁ, কাজের বেটি রহিমা ব্যবসা সফল ছবি। কাজের বেটি রহিমার আয়টা হচ্ছে কি, মানে এটা মানুষের মুখে মুখে চলে গেছিল।
হ্যাঁ,
হুম, তো আমাকে এখনও এই যে আমার চলচ্চিত্রের ক্যারিয়ারের এত বছর পরে এসেও যদি কাজের বেটি রহিমার কথাটা শুনে, হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি, আত্ম অহংকার দেখেছি দেখেছি দেখেছি, এরকম আর কি।
জি জি। আত্ম অহংকার চলচ্চিত্রের কনসেপ্ট কিভাবে ছিল, মানে কার ছিল, গল্প কার ছিল ওটা?
গল্পটা ছিল আমাদের, সে হচ্ছে আমি চাচা বলে ডাকতাম, আখতারুজ্জামান। হুম, তো সে ছিল আমাদের স্টোরি রাইটার বেসিক্যালি। আর আইডিয়া কনসেপশন ছিল আমার প্রয়াত বন্ধু চিত্রগ্রাহক জেড এস মিন্টুর, সে ওয়ান অফ the পার্টনারও ছিল সেই ছবির। আর এভাবেই আর কি আত্ম অহংকারটা তৈরি হয়। তো আমরা একটা বন্ধু সুলভ টিম নিয়ে আমরা কাজ করেছি।
এবং আমার আত্ম অহংকারের কাছে আমি হেরে গেছি রাজা, আমি তোমার কাছে হেরে গেছি।
এ হতে পারে না।
কেন হয় না রাজা?
মেম সাহেব, ভুলে যাবেন না, আপনি আমার বড় মালিকের কন্যা, আমি আপনাদের স্টেটের একজন সাধারণ কচুয়ান।
আপনার এই আত্ম অহংকার চলচ্চিত্রটি শুটিং এর সময় কোনো স্মৃতিমধুর ঘটনা বা মজার ঘটনা রয়েছে কিনা, যেটা আপনার এখনো হাসায় বা বা ভালো লাগার বিষয়?
এটা এটা হাসায় না ঠিক, এটা এটা বলাটা ঠিক হবে কি না জানি না, তারপরে বলি।
জি,
মৌসুমী ছিল আমার নায়িকা। তো মৌসুমী একটু তখন শুরুর দিকে, তো ক্যারিয়ারের শুরুর দিকে সিনেমাটা কত সিরিয়াসলি নিতে পারে নাই।
রাইট,
তো সে প্রথম দিন ক্যামেরার সামনে আসে এগারোটায়, এর পরের দিন ক্যামেরার সামনে আসে বারোটায়, এর পরের দিন ক্যামেরার সামনে আসে সে একটায়। সেদিন আমি শুটিংটা প্যাক আপ করে দিই, শুটিংটা প্যাক আপ করে দিয়ে আমি চলে আসি।
জি,
এবং আমার প্রযোজকরা যারা আমার কাছে আসে, আসার পরে ওদের সাথে আলোচনা করে যে তোমরা আর্টিস্টের সাথে কথা বলো, ও যদি এরকমভাবে আসে তাহলে আমাকে ড্রপ করো, আইদার মৌসুমীকে ড্রপ করো।
Okay fine,
তো এইটার যখন এই পর্যায়ে চলে গেলাম তখন আলটিমেটলি তারা গিয়ে মৌসুমীকে, মৌসুমীর গার্ডিয়ান ছিল, তার বাবা ছিল তখন লাইফ, মা ছিল, তো ওরা বললো যে না আর এটা হবে না, এই ভুল আর হবে না, আপনারা কাজ শুরু করেন।
হুম,
তারপর আবার নতুন করে শিডিউল শুরু হয়, আমি আবার ছবিটির কাজ শুরু করি।
আচ্ছা,
তো এরকম। আর এর চাইতে এমন কোনো মেজর কোনো ঘটনা আমার কোনো ছবিতে তেমন কিছু হয়নি।
সেদিন চৌধুরীর গুলিতে তোরা পঙ্গু হয়েছিস, মিথ্যে চুরির অপবাদ নিয়েছিস। আজ সময় হয়েছে সত্যিকারের ডাকাত হবার, চৌধুরীর কন্যাকে তুলে নেবার। যেমন করে হোক ছদ্মবেশে তাকে তুলে নিয়ে বাড়িতে আটকে রাখতে হবে। তারপর সব ব্যবস্থা আমি করব।
এমনি আনন্দ থাকে না, কিছু খুনসুটি ব্যাপার থাকে, নায়ক নায়িকা আসতে দেখা যায় মজাদার ফানি কিছু ঘটনা,
আসলে ফানি ঘটনাটা আমাদের সময় আসলে ফানটা খুব কমই ছিল, সিরিয়াস ছিল সবাই বেশি।
সবাই একে অপরকে সম্মান করে।
অসম্ভব রকমের রেসপেক্ট ছিল, কাজের প্রতি রেসপেক্ট ছিল, একে অপরের প্রতি রেসপেক্ট ছিল। তখন ফান কিংবা ঠাট্টা মস্করা এমনিতেও হতো, যেগুলো হতো সেগুলো রিমার্কেবল কিছু না।
জি
আর এর পরবর্তী জেনারেশন যেভাবে এক একটা মানে ইনসিডেন্টসগুলো তারা করে সেগুলো আমাদের বেলায় ছিল না। আমরা খুব সিরিয়াস ছিলাম, খুব সিরিয়াস ছিলাম আমরা।
জি জি, খুব সিরিয়াস ছিল। এই ছবিতে কয়টি গান ছিল আত্ম অহংকার?
ছয়টি গান ছিল, ছয়টি গান।
ছয়টি। মানে সবচেয়ে হিট হয়েছে কোনটি?
Tumi Chole Jeona ও সাথী আমার,
Tumi Chole Jeona ও সাথী আমার, একবার চাও ফিরে চাও।
আমার একদিকে পৃথিবী একদিকে ভালোবাসা,
আমার একদিকে পৃথিবী একদিকে ভালোবাসা, আমি তোমার কাছে আসবো।
এই দুইটা গান খুব বেশি, খুব বেশি আলোড়ন সৃষ্টি করেছে।
খুব বেশি আলোড়ন সৃষ্টি করেছিল।
হ্যাঁ, খুব বেশি আলোড়ন।
আচ্ছা, এই ছবি যখন সিনেমা হলে রিলিজ হয়, কয়টি সিনেমা হলে রিলিজ হয়েছে?
প্রথম তো বোধ হয় আমার মনে ততটা ঠিক পড়ছে না, পঞ্চাশ না বাউন্নটা সিনেমা হলে, পঞ্চাশ বাউন্নটার মতো হলে।
আইডিয়া করে আর কি। তো হল ভিজিটে গিয়েছিলেন নায়ক নায়িকা সহ না আপনি?
হ্যাঁ, না না না, তো আমরা আমরা একলাই যেতাম, একাই গেছি।
জি।
তো প্রথম দিন morning show, special show, matinee সহ ফুল হয়ে গেল। মানে এটা ইচ্ছারা রিলিজ ছিল,
এটা কি ঈদ ছাড়া রিলিজ করছেন? ঈদ ছাড়া হাউসফুল মানে বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার ছিল।
জি
আর ওই ছবির ব্যবসার কোনো ব্যারোমিটার ছিল না,
জি,
আনলিমিটেড ব্যবসা। মানে আমরা বলি বলার জন্য যে আমরা গ্রস সেল পেয়েছি, এই সেল পেয়েছি, ওই সেল। আসলে এই ছবি তৎকালীন সময়ে ব্যবসা করেছে প্রায় আট থেকে দশ কোটি টাকা, আট থেকে দশ কোটি।
আট থেকে দশ কোটি টাকা। আচ্ছা।
প্রডিউসার শেয়ার মানি হয়তো তিন সাড়ে তিন কোটি টাকা পেয়েছে বা চার কোটি টাকা পেয়েছে, কিন্তু টোটাল বিজনেসটা করেছে আট থেকে দশ কোটি টাকা।
তোর পদ্মাসন খাটিয়ায় আমার মাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তুই তাকে খুন করেছিলি। আমি তাকে খুন করিনি। হ্যাঁ হ্যাঁ, তুই আমার মাকে খুন করেছিস। আমার মাকে খুন করার প্রতিশোধ।